নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি আলু দিয়ে খাসির মাংসের পাতলা ঝোল। তার জন্য আমি মাংস খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সাত থেকে আট কোয়া রসুন নিয়েছি, আদা নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, পাকা লঙ্কা যেটা, আর একটা টমেটো কুচিয়ে নিয়েছি। এবার একটা মিক্সিং বোলের মধ্যে সমস্ত কিছু দিচ্ছি, দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। আজকে রান্নাটা কিন্তু যারা নতুন রাঁধুনি, রান্না শিখছেন বা রান্না করতে খুব ইচ্ছুক, তাদের জন্যে কিন্তু খুবই ভালো। এরমভাবে রান্না করে খাওয়াবেন, দেখবেন আপনার প্রশংসা করতে বাড়ির লোকরা বাধ্য হবে। এক চামচ জিরে আর হাফ চামচ গোটা ধনে দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। এবার মাংসের মধ্যে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম দুটো, সেই পেঁয়াজ কুচিটা দিলাম, টমেটো কুচিটা দিচ্ছি, এবার বাটা মশলাটা দিচ্ছি। বাটা মশলা রান্নার কিন্তু আলাদা স্বাদ হয়। মশলা যদি বেটে রান্না করা যায় তাহলে কিন্তু খুবই ভালো হয়, খেতে বেশ ভালো লাগে। স্বাদ অনুসারে নুন দিলাম, এক চামচ হলুদ দিচ্ছি। এবার কাঁচা সর্ষের তেল দিয়ে খুব ভালো করে আগে মাংসটাকে মাখিয়ে নেব। আমার মা বলতো মাংস যত সুন্দর করে মাখিয়ে নেওয়া যাবে, রান্না হওয়ার পর কিন্তু টেস্ট তত বেশি হয়, রান্নাটা কিন্তু খুব সুন্দর হয় আর খুব সুন্দর খেতেও হয়। এবার খুব ভালো করে আমি ম্যারিনেট করে নিচ্ছি মাংসটাকে। ম্যারিনেট করা হয়ে গেছে, আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি প্রয়োজন মতো তেল দিলাম। এবার ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি, এবার আলুটা ভেজে নেব। আলুগুলো একটুখানি লাল লাল করে ভেজে তুলে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিচ্ছি। আমি আর তেল দিচ্ছি না, ওই তেলের মধ্যে একটা তেজপাতা দিলাম আর গোটা গরম মশলা দিলাম ফোড়নে। কয়েক সেকেন্ড একটুখানি ভেজে নিলাম। এবার আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিলাম। কিছুটা দিয়েছি আমি মাংস ম্যারিনেট করার সময়, আর বাদবাকিটা আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মাংসটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে আগে কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, কালারটা বেশ ভালো আসবে, দেখতে বেশ ভালো লাগবে। আমি এর মধ্যে কিন্তু লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না, কারণ আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি খুব ভালো মতো মাংসটাকে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না তেল না ছাড়ে। মাংসটা কষে এসছে, দেখুন তেল ছাড়তে শুরু করেছে।
খুব ভালো মতো কষিয়ে নিলাম মাংসটা। এবার আমি এই মাংসটা প্রেশার কুকারে দেবো। মাংস একটুখানি প্রেশারে দিলে পরে খুব ভালো হয়, তাহলে খুব ভালো মতো সেদ্ধ হয় আর সময়টাও খুব কম লাগে আর গ্যাসটাও খুব কম পড়ে। মাংসটা কষিয়ে নিলাম। এবার প্রেশার কুকারে আমি মাংসটা ঢেলে দিচ্ছি। মাংসটা ঢেলে দিলাম। এবার আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর ওই কড়াইয়ের মধ্যে আমি জল দিয়ে সেই জলটা আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো দিলাম। এবার সমস্ত কিছু মিশিয়ে এবার আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। সাত থেকে আটটা সিটি দিয়ে আমি মাংসটা তৈরি করে নেব। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তৈরি হয়ে গেল খাসির মাংসের আলু দিয়ে পাতলা ঝোল। দেখতেও কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করবেন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর নতুন রাঁধুনি যারা, তারা এইভাবে রান্না করুন, দেখুন বাড়ির সবাই আপনাদের প্রশংসা করবে, আপনাদেরও ভালো লাগবে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।